মহারাষ্ট্রে মহারণ, হাড্ডাহাড্ডি লড়াই চলছে মহাযুতি বনাম মহাবিকাশ আগাড়ির। প্রাথমিক গণনাতেই ঝড় তুলেছে মহাযুতি, সংখ্যাগরিষ্ঠতা পার করেছে তারা। দুশো অষ্টআশি আসনের মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে দুশো আসনেই এগিয়ে তারা। এদিকে ভোটে পিছিয়ে পড়তেই বড় পদক্ষেপ মহাবিকাশ আগাড়ি। একশো ষাট জনেরও বেশি প্রার্থীর কাছ থেকেই লিখিয়ে নেওয়া হলো লেটার অফ সাপোর্ট। বেশ কয়েকজন নির্দল প্রার্থীর থেকেও সমর্থনপত্র জোগাড় করা হয়েছে। কি লেখা আছে এই চিঠিতে? জানা গেছে, নির্বাচনের ফল প্রকাশের আগেই মহাবিকাশ আগাড়ি তাদের প্রার্থীদের কাছ থেকে লেটার অফ সাপোর্টে সই করিয়ে নিয়েছে। সেই কাগজে লেখা, নির্বাচিত হলে সরকারকে সমর্থন জানাবে তারা। সূত্রের খবর, নির্বাচনের ফল প্রকাশের পর এই লেটার অফ সাপোর্ট রাজ্যপালের কাছে জমা দেওয়া হবে। মহাবিকাশ আগাড়ির নেতাদের কথায় এটা সাধারণ নীতি। তবে রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, অতীতের অভিজ্ঞতা থেকেই সতর্ক হয়েছিলেন আগাড়ি জোটি। যেভাবে শিবসেনা ও এনসিপিকে ভেঙে বিদ্রোহী গোষ্ঠী বিজেপির সঙ্গে হাত মিলিয়ে সরকার গড়েছে, তাতে আর ঝুঁকি নিতে রাজি নয় আগাড়ি জোট। এবার যদি তারা সরকার গড়তে পারে, তবে নির্বাচিত বিধায়করা যাতে দল ভেঙে অন্য কোনো দলে যোগ দিতে না পারে, তার জন্যেই এই কাগজে স্বাক্ষর। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।